মাছ মাংস না থাকলে সবজি আর একটুখানি পনির দিয়ে এই রেসিপি ঝটপট করে তৈরি করে নাও, মাত্র 10 মিনিটই তৈরি হয়ে যাবে বন্ধুরা। তো চলো আজকে রেসিপিটি দেখে নিই। তো রেসিপিটি শুরু করার আগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সামান্য একটু পনির আর সাথে পালং শাক দিয়ে অসাধারণ রেসিপি। তোমরা এই রেসিপিটা তৈরি করে ভাত, রুটি, লুচি, পরোটা এবং জিরা রাইসের সাথে অসাধারণ লাগবে। আর মাত্র হাতে 10 মিনিট থাকলেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি পালং শাক কেটে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটু বড় করেই রেখেছি। এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভাপিয়ে নেব। তারপরে এখানে দেখো ওই যে বললাম পানির, এখানে পনিরটা নিয়ে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডে তোমরা পনিরটা নিতে পারো, হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়ে এই কাজটি করে নিতে পারবে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য পানির লাগবে। তো এখানে আমি দেখো বন্ধুরা পুরো পানিরটা লাগবে না, ওই যে বললাম একটুখানি, তো একটুখানি পানির দিয়ে আমি আজকের এই রেসিপিটি তৈরি করে নেব। তো অর্ধেকটা রেখে দিলাম আর বাকি অর্ধেকটা ছোট ছোট স্কিপ করে কেটে নেব। ফ্রিজে যদি আগে থাকে থাকে তাহলে তোমরা একটু পানির, নর্মাল পানির মধ্যে 5 মিনিট মতো রেখে দেবে, তাহলে দেখবে পানিরটা খুব সুন্দর সফট হয়ে যাচ্ছে। আর এখানে তবে আমি পানিরটা না ভেজেই কিন্তু এই রেসিপিটি তৈরি করব, তোমরা চাইলে এইভাবে তৈরি করতে পারো। আর তো এখানে দেখো বন্ধুরা সুন্দরভাবে পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো ঠান্ডা করে আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব মিক্সার জারের মধ্যে দিয়ে। আর তারপরে এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, এখানে 2 থেকে 3 চা চামচ মতো হবে। আর এই তেলটা আমি সর্ষের তেল দিয়ে রান্না করব। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাইচি, লবঙ্গ, জিরা আর দালচিনি আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সুন্দর একটা যখন গন্ধ আসতে শুরু করে দেবে তার মাঝে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। তোমরা চাইলে এখানে টমেটোটা পিউরি তৈরি করেও দিতে পারো, আর ঝটপট করে তৈরি করতে চাইলে এইভাবে করে নিলেও হবে। তো এখানে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলদি, হাফ চা চামচ লঙ্কা পাউডার দিয়েছি, 1 চা চামচ জিরা পাউডার, ধনে পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছুকে দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এই মশলাটা কষাতে একটু সময় লাগবে। আর এই রান্নাটা কিন্তু অতিরিক্ত সহজ আর খুব দ্রুত কিন্তু হয়ে যাবে। জাস্ট মশলাটা একটু কষে নিলেই হবে। আর এখানে দেখো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। আর একটু কষে নেওয়ার জন্যে ওই যে আমি সিদ্ধ করে রাখা পালং শাকের পানিটা অ্যাড করে দিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। আমি মশলার সাথেই সমস্ত কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি একদম সহজভাবে রেসিপিটি তৈরি করার চেষ্টা করেছি আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, তোমরা চাইলে এভাবে তৈরি করতে পারো। আর এখানে দেখো বন্ধুরা মশলাটা কষানোর জন্য আমি 2 মিনিট ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব।
তো এখানে দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলার মধ্যে থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখনই বুঝতে পারবে যে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে আর একটা সুন্দর কালারও চলে এসেছে। কথাটা তবে আমার একটু অন্যরকম হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো মশলাটা কষিয়ে নেবার পরে তোমরা এর পর্যায়ে পনিরটাও দিতে পারো বা পালং শাকটাও দিতে পারো। তো আমি এখানে পালং শাকটা দিয়ে একটু কষিয়ে নেব, তারপরে পনিরটাও দিয়ে দেব। তো পালং শাকটা খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি, এবার দিয়ে দিলাম। একটু কষিয়ে নিতে হবে, আর যেহেতু পালং শাকটা আগে থেকেই সিদ্ধ করে রাখা, তো একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পনিরটা। তো তোমরা চাইলে একটু ভেজে নিতেও পারো, তবে এইভাবে palak paneer রান্না করলে আমার মনে হয় একটু বেশি ভালো হয়। আর ভেজে নিলে অনেক সময় দেখা যায় একটু শক্ত হয়ে যেতে পারে, তো ডাইরেক্ট এইভাবে তৈরি করে নেবে, দেখবে অনেক মজা হয় এই রান্নাটা। আর আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর ওপরে তেলটা একদম ভেসে উঠেছে। তো এই পর্যায়ে রান্নাটা শেষ হবার আগেই আমি একটু দিয়ে দেব 1 চা চামচ মতো ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা স্মেল ছাড়ে, তোমরা ঘিয়ের জায়গায় বাটারটাও দিতে পারো। আর এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চা চামচ মতো একটু ক্রিম। ক্রিমটা থাকলে তোমরা দিতে পারো, নাহলে স্কিপ করতে পারো। আর এর পরিবর্তে একটু চিনিটাও দিতে পারো, তাহলে ব্যালেন্স করবে টেস্ট। তো আমি এই রান্নাটায় চিনি দিইনি, তোমরা চাইলে একটুখানি দিতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা। আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো যতক্ষণ অবধি পরিবেশন করছো না ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তো এখানে আমার রান্নাটা রেডি। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই রেসিপিটা তোমরা ভাতের সাথে, প্লেন রাইস, জিরা রাইস, রুটি, পরোটার সাথে পরিবেশন করো, অনেক মজা করে কিন্তু সব পরিবারের লোকেরা খাবে। আজ এই অবধি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।